আসসালামু আলাইকুম বন্ধুরা, বিয়ের পরদিনই ভোরবেলা আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে যখন অনেকগুলো মশলা বাটতে বসিয়ে দেন, তখনই আমার মনে এক অজানা ভয় দানা বাঁধল। শুনেছি শাশুড়ি মায়েরা নাকি খুব ভালো হয়, আবার কপালে মন্দ পড়ে গেলে জীবন ছারখার হয়ে যায়। আমার ভাগ্যে কী ছিল তা নিয়ে আমি চিন্তিত ছিলাম। বাবা মায়ের পঞ্চম সন্তান আমি। আমার বড় আরও দুটো বোন আর এক ভাই আছে এবং আমার ছোট আর একটা ভাই। বাবা মা আর ভাই বোন নিয়ে আমাদের পরিবার ছিল। আমার বিয়েটা হুট করেই হয়ে গেছে। এলাকার এক ব্যবসায়ী আমার বাবার কাছে আমাকে তার ছেলের বউ করার জন্য প্রস্তাব পাঠান। বাবা রাজিও হন। সব কিছু হঠাৎ করে হয়ে গেল। বাবা আমাকে বললেন, সানিয়া, তোমার বিয়ে ঠিক করেছি, পাত্র দেখতেও ভালো, আবার তার স্বভাব চরিত্রও মাশাল্লাহ। যতটুকু খবর পেলাম তাতে জানা গেছে তাদের নাকি অনেক নাম ডাক এবং তারা যথেষ্ট শরীফ লোকজন। আমি সেদিন মাথা নিচু করে বাবার কথাতেই সম্মতি জানিয়েছিলাম। যুবতী মেয়েকে ঘরে রাখা মানে বাবার জন্য এক চরম বিপদ খাড়া করে রাখা। একজন কন্যাদায়গ্রস্ত পিতা যত দ্রুত সম্ভব তার দায়িত্ব পালন করে আল্লাহর আইন সম্পন্ন করার চেষ্টা করে। আমার বাবাও সেটাই করেছেন। বিয়েতে কোনো কিছুর কমতি ছিল না। আমার বাবা সব কিছু দিয়েছেন, একেবারে কাপড় চোপড় থেকে শুরু করে রান্নার সকল জিনিস এবং ঘরের আসবাবপত্র। ছেলেপক্ষ বলেছিল, আপনার মেয়ে তো সব ব্যবহার করবে ভাই, তাই মেয়ের জন্য চাইলে দিতেই পারেন। আর আমার আরেক ছেলেকে বিয়ে করানোর সময় তার শ্বশুরবাড়ি থেকে অঢেল উপটৌকন এসেছে। আপনার মেয়ের তো মুখ রক্ষা করতে হবে, নয়তো আমাদের আত্মীয় স্বজনরা সবাই আপনার মেয়েকেই ছোট চোখে দেখতে পারে। কোনো বাবা না চায় তার মেয়ে সুখে থাকুক। আমার বাবাও চেয়েছিলেন, তাই সব কিছু দিয়েছেন। বিয়ে করে যখন শ্বশুর বাড়িতে যাই, সেদিনই আমার বড় যা ঠাট্টার ছলে আমাকে গোমড়া মুখো বলল। আমি নাকি মুখ বন্ধ করে রাখি, কিন্তু চালাকি বেশ ভালোই করতে পারবো। যারা মুখে কম কথা বলে তারা ধূর্ত ও চালাক হয়। সবাই তখন হাসতে লাগলো এবং মজা করে অন্য কথাও বলল। আমি ভেবে নিলাম নতুন বউয়ের সাথে এমন মজা তো করবেই, তাই পাত্তা দেইনি এবং মন খারাপও করিনি। পরদিন ভোর হতে আমার দরজা ধাক্কানো শুরু করলেন আমার শাশুড়ি। বললেন, সানিয়া, দরজা খুলো। আমি বাইরে আসার পর বললেন, আজকে তো ওয়ালিমা হবে। আমাদের একটা নিয়ম হচ্ছে বিয়ের পরদিন বউয়ের হাতে বাটা মশলা দিয়ে ওয়ালিমার সব খাবার রান্না করা হবে, তাই তুমি জলদি এসো, অনেক কাজ তোমার। আমি ভাবলাম অল্প একটু হবে হয়তো, আছে না একটু ছোঁয়া লাগালেই হয়ে যায় তেমনই। কিন্তু গিয়ে দেখি এলাহি কাণ্ড। ওয়ালিমার কি কম লোক আসবে, কমপক্ষে 600 মানুষ, আর কয়েক ধরনের তরকারি রান্না হবে। এতগুলো লোকের রান্নার জন্য আমার একাই সব মশলা বেটে দিতে হবে। ফজরের নামাজও পড়িনি এখনও, কিন্তু বলতেও পারছি না কাউকে। বাবার বাড়িতে কখনো নামাজ মিস দিতাম না আমি। সব কাজের আগে আমার নামাজ ছিল।
আমি একজন প্র্যাকটিসিং মুসলিমা, দিনের সব বিধান মানতে চেষ্টা করি আর হেদায়েতের পর নামাজ কখনো বাদ দেইনি। কিন্তু আজকে আমি কিছু বলতে পারছি না, আবার মনে মনে খুব কষ্টও হচ্ছে। তবুও একবার বলতে চেয়েছিলাম যে আমি আগে ফজরের নামাজটা পড়ে নিই, কিন্তু তার আগে আমার যা বলল, নতুন বউ তুমি আবার কাজ থেকে অজুহাত খুঁজতে যেও না, এটুকু কিন্তু আজ তোমাকে করতেই হবে। তোমার হাতের ছোঁয়ার রান্নার স্বাদ দ্বিগুণ হবে, তাই না? সবাই কি বলেন? সবাই হ্যাঁ হ্যাঁ বলে উঠল। আমি আর বলতে পারলাম না আমার নামাজ আছে। মনটা ভীষণ ভেঙে গেল। আমার নামাজ ছাড়া আজকের দিনটা শুরু হবে। আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলাম শিলপাটায় মশলা বাটা। প্রায় 3.5 ঘন্টা লেগেছে আমার। এই 3.5 ঘন্টা পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, জিরা সহ আরও কয়েকটি মশলা আমি একাই বেটেছি। আমার ঘাড়ে খুব ব্যথা করলো, কোমরে আর পায়েও কেমন ব্যথা অনুভব করলাম। আমার হাতের কথা নাই বা বলি। ওয়ালিমা শেষ হলো। তারপর আমার শাশুড়ি এসে বললেন, বউ তোমাকে যে গয়না দিয়েছিলাম সেগুলো দাও তো। আমি একটু অবাক হয়ে তাকালাম ওনার দিকে। তিনি বললেন, আসলে ওগুলো তোমার স্বামীর এক চাচির গহনা, আমরা শুধুমাত্র বিয়ের জন্য এনেছিলাম, এখন তাদেরটা তাদের ফেরত দিতে হবে। কথাটা শুনে আমি বিরাট এক ধাক্কা খেলাম। কি বলছেন উনি? ওনারা বিয়ের আগে বলেছিল এইসব নাকি আমার জন্য এবং এগুলো আমাকে দেওয়া হয়েছে, আমি যা ইচ্ছে করব। তাহলে এখন কেন বলছেন এগুলো আরেকজনের? এসব কি নতুন নতুন সত্য আসছে আমার সামনে। চোখের পানি ফেলতে ফেলতে সেদিন গয়নাগুলো তুলে দিলাম শাশুড়ির হাতে। আমার স্বামী একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তাই তাকে ঢাকায় থাকতে হতো। বিয়ের এক সপ্তাহ পর তিনি চলে গেলেন সেখানে। আমি রইলাম শ্বশুর বাড়িতে। শ্বশুর শাশুড়ি ও ঘরের প্রতিটা সদস্যকে খুব সম্মান করে ও মেনে চলতাম আমি, কিন্তু সব কাজ একা হাতে করতে হতো, তাই নামাজের সময়েও অনেক কাজ থাকতো। কিন্তু সব সময় কি নামাজ বাদ দেওয়া যাবে? তাই আমি নামাজের সময় হলে আগে নামাজ পড়তাম। এতে সবাই বিভিন্ন কথা শোনাতো। আমি পর্দা করি, তাই ভাসুরের সামনে যেতাম না। তাই দেখে আমার শাশুড়ি আমাকে কিছুটা অপছন্দ করতেন। তার ধারণা আমি তার ছেলেকে খারাপ ভাবি, এজন্য তার সামনে যাই না। মূলত আমারই মন ছোট, আমি খারাপভাবে চিন্তা করি এসব বলতেন, কিন্তু আমি তার উত্তরে কিছু বলতাম না। একে তো তিনি গুরুজন, অপরদিকে আমি পর্দা করছি আমার রবের সন্তুষ্টির জন্য, কারোর কাছে বাহবা পাওয়ার জন্য নয়। তাই খাস নিয়তে আল্লাহর জন্য আমি পর্দা করে যাব। কেউ কিছু বললেও তাতে যদি আমি ধৈর্য ধরি তাহলে সেটার প্রতিদান আল্লাহ আমাকে দিবেন। হাদিসে আছে, আবু মালিক হারিস ইবনু আসিম আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা অর্ধেক ঈমান, আর আলহামদুলিল্লাহ কিয়ামতে নেকির দাড়িপাল্লাকে ভরে দেবে এবং সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্যস্থিত শূন্যতা পূর্ণ করে দেয়। নামাজ হচ্ছে জ্যোতি, সাদকা হচ্ছে প্রমাণ, ধৈর্য হলো আলো, আর কুরআন তোমার সপক্ষে অথবা বিপক্ষে দলিল। প্রত্যেক ব্যক্তি সকাল সকাল কর্মে বের হয় এবং তার আত্মার ব্যবসা করে, অতঃপর সে তাকে শাস্তি থেকে মুক্ত করে অথবা তাকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে, বিনাশ করে। সহিহুল বুখারী, মুসলিম, ইবনু মাজাহ, আহমাদ দারেমি। আমি ধৈর্যের ওই আলোটা পেতে চাই আর এই হাদিসে থাকা প্রতিটি গুণ নিজের মধ্যে রাখতে চাই। বিয়ের 6 মাস কেটে গেল। আমার স্বামী মাঝে মধ্যে আসতেন বাড়িতে। তিনি যেদিন আসতেন সেদিন আমার শাশুড়ি অসুস্থ হয়ে যেতেন। আস্তে আস্তে বুঝতে পারলাম এগুলো উনি ইচ্ছে করে করতেন। একদিন আমার স্বামী বাড়ি আসার পর আমার শাশুড়ি আমাকে মাছ কাটতে দিলেন। আমি সব রান্না বান্না করতাম। আমার যা বা শাশুড়ি ননদ ওরা কেউ ধারে কাছে ঘেঁষত না। মাছ কাটতে কাটতে মাগরিবের আজান হয়ে গেল। বেশ খানিকটা অন্ধকার হয়ে গেছে আকাশ। আমি ভাবলাম অল্প একটু বাকি আছে, আমি নামাজটা পড়ে এসে বাকিটুকু কেটে নিব। কিন্তু নামাজ পড়ে এসে দেখি এদিকে মহাতাণ্ডব হয়ে গেছে। আমার শাশুড়ি মাছগুলো নিয়ে বসে আছেন আর আমার স্বামীকে বলছেন আমি কোনো কাজই করি না, সারাদিন বসে থাকি, আমি অনেক বেয়াদ্দব মেয়ে, কাউকে সম্মান করি না, কারোর সাথে মিশি না, একটা কাজ দিলে ওনার জন্য ফেলে রাখি ইত্যাদি। অতঃপর সেদিন আমার স্বামী সব কথা বিশ্বাস করলেন। করারই তো কথা, তিনি তো চোখের সামনে এরকমই দেখলেন। আমি যতই বলি পুরো কথা মিথ্যা, তাও তার বিশ্বাস হবে না। আমি সেদিনও টু শব্দটি করিনি। আমার স্বামী আমার সাথে বেশি খারাপ ব্যবহার করেননি, তবে সেদিন থেকে ওনার মনে একটু একটু করে সন্দেহ আর খারাপ লাগা দানা বেঁধেছিল। এরপর থেকে ক্রমাগত আমার শাশুড়ি ননদ যা সবাই আমার বদনাম করতো আর উনি সেসব নিয়ে আমাকে গালমন্দ করতেন। একটা সময় সংসারে অশান্তি তৈরি হলো আর ওই পরিবারে আমার দিনগুলো চরম খারাপের সাথে কাটতে লাগলো। আমাকে নানান খোঁটা দেওয়া হতো, ছোট লোক, বেয়াদ্দব, একরোখা, খারাপ চিন্তা করি, নামাজ পড়ার অজুহাতে কাজ করি না, পর্দার নামে ফুটানি করি ইত্যাদি। বাবার বাড়িতে কাউকে আমি এসব বলতাম না। দাঁতে দাঁত কিড়মিড় করে সংসারটা করতে চেয়েছিলাম। আল্লাহর জন্য এইটুকু তো সহ্য করতেই হবে, নয়তো আখেরাতে গিয়ে কি বলবো? আমার সামনে যখন অন্য মানুষেরা দুনিয়ার ধৈর্য ধরার ফলে জান্নাত পাবে, তখন আমি চেয়ে দেখব তা কী করে হয়। তাহলে তো ইহকালে যেমন আমার লস হলো, পরকালেও তেমনই হবে। আমি জানি আমি তর্ক করলে বা তাদের সাথেও খারাপ ব্যবহার করলে সুখী হব না। 2-4 দিন হয়তো আমার আচরণে ওরা চুপ হয়ে যাবে, কিন্তু আবারও সেই কাজই করবে এবং আমাকে খোঁটা দিবে। সব সময় এই উভয় পক্ষের ঝগড়া ঝামেলা লেগে থাকবে। প্রকৃত সুখ কখনোই আসবে না। উপস্থিতিতে আমাদের মনে হয় এই কাজের প্রতিবাদ করলে আমি আরেকটু ভালো থাকব, অথবা তারা যা বলে এর উল্টো করে এসব বন্ধ করব। কিন্তু আদতে কি সেটা প্রকৃত সুখ? সেটা কি নিজের প্রাপ্তি বা অর্জন? না, এটা সুখ নয়, বরং এটা নফসের ধোঁকা ও ভুল ধারণা। খারাপের সাথে খারাপ করে আমরা যেটা পাই সেটা স্থায়ী হয় না এবং সেটা সম্মানের নয়, বরং উচিত হলো সমস্ত কষ্টের পরেও আল্লাহর জন্য ধৈর্য ধারণ করে থাকা। যখন খারাপ পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা হয় তখন তার ফল ইহজগতে পাওয়া যায়, আবার আখেরাতেও পাওয়া যায়। আবার ইহজগতে না পেলে আখেরাতে পাওয়া নিশ্চিত। আল্লাহর কোনো পরীক্ষায় অকারণে হয় না। আল্লাহ কোনো কষ্ট আজীবন রাখেন না। এমন কোনো বিপদ বা খারাপ পরিস্থিতি নেই যেটা আজীবন থাকে। একটা সময় সব কিছুই কমতে শুরু করে। আর মুমিন হিসেবে সব কাজের শুরুতেই আমার আল্লাহর কথা চিন্তা করতে হবে। তাই আমি সব কিছুর পরেও ধৈর্য ধরেছি, কখনো কারোর মুখের ওপর কোনো কথার উত্তর দেইনি, শুধু ধৈর্য আর ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আসবিরু ওয়া সাবিরু, অর্থাৎ হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। সূরা আল ইমরান 200। অর্থাৎ ধৈর্যশীলদেরকে তো অপরিমিত পুরস্কার দেওয়া হবে। অবশ্যই যে ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে নিশ্চয় তা দৃঢ় সংকল্পের কাজ। তারপর একদিন আমি বসে কুরআন তিলাওয়াত করছিলাম। আমার স্বামী রেগে আমাকে ডাকতে লাগলেন, সানিয়া, সানিয়া। তিনি ঘরে ঢুকে আমাকে তিলাওয়াত দেখতে পেলেন। তারপর টানতে টানতে বিছানা থেকে মাটিতে ফেলে দিলেন। আমি কুরআনটা কোনো রকমে বন্ধ করেছি। ঘটনার আকস্মিকতা হতভম্ব হয়ে গেছি। আমাকে গালাগালি করে আমার গায়ে হাত তুললেন তিনি। হিজাব পরা ছিল তাই চুলে ধরতে পারেননি, কিন্তু আমার দুই গালে অসংখ্য দাগ পড়ে গেছে তার আঙুলের। আমার অপরাধ ছিল আমি কেন তার বোনকে অপচয় করা নিয়ে নিষেধ করেছিলাম, কেন বলেছিলাম অপচয় করাকে আল্লাহ পছন্দ করেন না। আমাকে মারতে গিয়ে তিনি বলতে লাগলেন, হতচ্ছাড়ি ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কি করে আমার বোনকে এসব কথা বলার? তোর জিভ বেশি লম্বা হয়ে গেছে তাই না? অনেক সহ্য করেছি তোকে, আর সহ্য করতে পারবো না। ছোট লোকের ঝি, জীবনে কখনো চোখে দেখেছিস এসব? তুই তো বাপের ঘরে ফকিন্নির মতো ছিলি, চার আনাও তো আনতে পারিসনি। আমার বোনের সাথে তোর এত হিংসা কিসের? তুই ওর পোশাক আশাক নিয়ে এত জেলাস কেন? তুই আমার বোনকে অপমান করার সাহস পেয়েছিস কোথায়? সবসময় তোর নামে এত অভিযোগ কেন? সংসার করতে না চাইলে বিদায় হো আমার বাড়ি থেকে, তা না করে আমার মা আর বোনের সাথে এত খারাপ ব্যবহার কেন করিস? দোহাই লাগে আমাকে ছেড়ে দিন, আমি এসব করিনি, আমি অপমান করিনি আপুকে, আমাকে এভাবে মারবেন না। আমি সত্যি বলছি, আমি ওনাদের হিংসা করি না, আমি খারাপ ব্যবহার করি না, আপনি বিশ্বাস করুন। তাহলে আমার মা বোন মিথ্যা বলছে? তারা কি খারাপ? তোর নামে এত কথা বানিয়ে বলে? আমি নিজেই তো বাড়িতে এলে দেখি তুই কি করিস।
এখন উল্টো নাটক করছিস, আজকে তোকে আমি ছাড়বো না। আমার শাশুড়ি এসে তার ছেলেকে থামালেন, অতঃপর বললেন, থাক বাবা, ছেড়ে দাও। ও হিংসুক বদমেয়ে হলে আমাদেরও ওর মতো হতে হবে নাকি? যা বলার বলে ফেলেছে, তুই আর রাগ করিস না। যতই হোক আমি তো ওকে নিজের মেয়ের মতো আদর করি। তুই আমার সামনে ওকে মারলে আমার খুব খারাপ লাগবে। কি আর করব বল, আমার কপালটাই তো খারাপ। তাই শখ করে ছেলের বউকে এনেছিলাম, কিন্তু সে থাক, ওকে আমি ক্ষমা করে দিয়েছি বাবা। তুই আয়, রান্না করে রেখেছি, খেয়ে নে। আমি শুধু তাকিয়ে দেখছিলাম। এভাবেই প্রতিবার ছেলের সামনে ভালো শাশুড়ি সেজে থাকেন উনি, আর আমি কিছু বললে সেটা মিথ্যা প্রমাণিত হয়। মনে মনে হাসলাম আর মাটির দিকে তাকিয়ে কয়েক ফোঁটা চোখের পানি ফেললাম। ক্ষমা করার কথা কার, আর ক্ষমা করছে কে? ওনারা অন্যায় করে ওনারাই আমাকে ক্ষমা করে দিচ্ছে। খুব রাগ আর ঘৃণা হয়েছিল সেদিন। আমার ধৈর্য যেন আর টিকে থাকতে পারছিল না। প্রচণ্ড মন খারাপ নিয়ে ভাবলাম এবার এই সংসার ছেড়ে চলে যাব, আর নয়, এত কষ্ট আর সহ্য করতে পারবো না, এত অন্যায় আর সইব না আমি। এই ভেবে মনস্থির করে কতক্ষণ কাঁদলাম। অতঃপর কুরআনটা গুছিয়ে রাখার জন্য হাতে নিতে গেলাম, কিন্তু কেন জানি ইচ্ছা হলো পাতাগুলো উল্টে পাল্টে দেখতে। আমি এমনিতে এই কুরআনের পাতা উল্টাই, তারপর সেখানে যা থাকে তার অনুবাদ পড়ি। আমার কুরআনটা বাংলা অনুবাদ সহ ছিল। তখন বিভিন্ন আয়াত এলো, আমি পড়লাম, আবার উল্টিয়ে অন্য আয়াত পড়লাম। তারপর একবার আমার সামনে পড়ল একটা সুন্দর আয়াত, যা দেখে আমার গা শিরশির করে উঠল। আল্লাহ যেন আমাকেই মিন করে বলছেন কথাটা। সেখানে ছিল, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি তোমাদের মধ্যে মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে জেনে নেই এবং আমি তোমাদের অবস্থা পরীক্ষা করি। সূরা মুহাম্মদ 31। আমি চোখের পানি মুছে বললাম, আমার আল্লাহ অনেক দয়াময়, তিনি সত্যি আমাদের সকল বিষয়ে অবগত আছেন। তিনি জানেন আমরা দুর্বল, আমাদের ঈমান দুর্বল, আমাদের ধৈর্য নড়বড়ে। তাই তো তিনি এই ধৈর্য ধরা নিয়ে কুরআনের বিভিন্ন জায়গায় বারবার বর্ণনা করেছেন, যাতে করে একবার ধৈর্য হারিয়ে ফেললে আবারও আমরা নতুন করে ধৈর্য ধরতে পারি। ধৈর্যের পুরস্কার জান্নাত তো এমনি এমনি আসবে না, তাই ধৈর্য হতে হবে পরিপূর্ণ এবং প্রকৃত। আমি ধৈর্যশীল এটা বলা এতটা সহজ কাজ নয়। আল্লাহ এই আয়াতে বললেন তিনি পরীক্ষা করবেন আসলেই কারা ধৈর্যশীল। আর আমি এতদিন কষ্ট করে এই শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দিয়ে এই পরীক্ষায় ফেল করব না, আমি আবারও চেষ্টা করব। হ্যাঁ, আমি সেদিন নতুন করে আবারও নিজেকে গুছিয়ে নিয়েছি, নতুন সানিয়া হিসেবে আমার রবের জন্য, তার ভালোবাসার জন্য, জান্নাতে তার দিদারের জন্য আমি আরও ধৈর্য ধরেছি। আলহামদুলিল্লাহ, এই সামান্য কষ্ট আমি সহ্য করে যদি আমার প্রতিপালকের সন্তুষ্টি পাই, পরকালে সুখী হয়, তাহলে আমি বারবার এইসব কষ্ট সহ্য করব। আর আমি এক কদম এক কদম করে আমার রবের নিকটবর্তী হব। আর আমি অপেক্ষায় আছি সেই দিনের, যেদিন আমার রবের সামনে আমি ধৈর্যশীল হিসেবে উপস্থিত হব। সমাপ্ত।